নমস্কার, অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের প্রত্যেকটি বন্ধুকে এবং নতুন বন্ধু যারা ইউটিউবে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আর একবার আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। রাশির প্রকৃতি বিষয়ক আলোচনা নিয়ে এই ভিডিওটি। আমি আগের ভিডিওতে মেষ রাশি সম্পর্কে বলেছিলাম এবং রাশিতে অবস্থানকারী তিনটে নক্ষত্র, এবং আমি আপনাদেরকে আজকে বৃষরাশি সম্পর্কে বলবো। আমি অনুরোধ করব আপনাদেরকে যে প্রত্যেকেই যেন নিজের রাশি ছাড়া আরও এগারোটি রাশি সম্পর্কে এবং নক্ষত্র সম্পর্কে শোনেন। তাতে কি হবে, হতে পারে আপনার পার্টনার, হতে পারে আপনার কলিগস, হতে পারে আপনার ফ্যামিলির কেউ, হতে পারে আপনার কাস্টমার, যে কেউ অন্য কোনো রাশির মানুষ হতেই পারেন, এবং তাদের সম্পর্কে একটি আগাম আভাস পাওয়া যাবে এবং তারা কীরকম, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম হয় এই সম্পর্কে আপনি জানতে পারবেন। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকটি রাশির বৈশিষ্ট্য, rashifol নয়, রাশির বৈশিষ্ট্য এবং রাশির প্রকৃতি সম্পর্কে যে ভিডিওগুলি আপলোড করা হচ্ছে সবকটি শুনুন। তো চলে আসছি বৃষ রাশিতে। বৃষ রাশির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটি স্থির রাশি এবং পৃথ্বী রাশি। বৃষরাশি শুক্রের সক্ষেত্রস্থ স্থান এবং আমাদের মনের যে কারক গ্রহ চন্দ্রের এটি তুঙ্গস্থ এবং মূল ত্রিকোণী স্থান। তাই আমরা বৃষ রাশিতে যাবতীয় মনের ইচ্ছে, মনের উচ্চাশা, কল্পনা, আর্টিস্টিক ভাব, সৌন্দর্য, কামনা, বাসনা, সঙ্গীত, চিত্রকলা, সিনেমা, আর্টিস্টিক গুণ, এই সব কিছুই বৃষ রাশির মানুষদের মধ্যে দেখতে পাই। বৃষ রাশির মানুষদের মধ্যে থাকে স্নেহ, মমতা, দয়া, দাক্ষিণ্য সবই থাকে। ঈশ্বরের প্রতি ভক্তি, এগুলো বৃষ রাশির লোকের মধ্যে দেখা যায়। বৃষ রাশির মধ্যে একটা স্থির স্থির সাধনা এবং যে কোনো কিছু সেই অধ্যাবসা, সাহিত্য হোক, সে আর্টিস্টিক কোনো কাজ হোক, শিল্পকলা হোক, সব কিছুর মধ্যে একটা স্থির অধ্যাবসার কিন্তু মাত্রা লক্ষ্য করা যায়। বৃষ রাশির ভালো গুণগুলো পেতে হলে শুক্রকে অবশ্যই ভালো থাকতে হবে আপনার রাশিতে। শুক্র যদি ভালো থাকে তাহলে আপনার যদি বৃষরাশি হয়, এই বৃষরাশির কিন্তু ভালো গুণগুলি আপনার ভেতর পাবেন। বৃষরাশিতে যদি শুক্র পীড়িত হয়, শুক্র যদি দুর্বল হয়, শুক্র যদি দূরস্থানগত হয়, তাহলে কি হবে? তাহলে জাতকের মধ্যে অত্যধিক ক্রোধ বৃদ্ধি পাবে। বৃষরাশির বেসিক নেচার আমি একটা বলে দিই। বৃষ মানে হচ্ছে ষাঁড়।
ষাঁড় যেমন, ষাঁড়কে আপনি কিন্তু চট করে রাগালি সে রেগে যাবে না, আস্তে আস্তে তার রাগটা সঞ্চার হয় এবং রাগের শেষ বহিঃপ্রকাশ হচ্ছে ধ্বংস করে দেওয়া। তো সেরকমই বৃষরাশির মানুষদের হচ্ছে রাগটা খুব ধীরে ধীরে গ্রো করে এবং যখন সেটি একদম পূর্ণ মাত্রায় পৌঁছয় তখন তাকে আর থামানো যায় না। তো বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে ভালো গুণগুলোর সঙ্গে এই রাগ, গোঁয়ার্তুমি, একগুঁয়ে ভাব এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এগুলো কখন বৃদ্ধি পায়? ইন জেনারেলি রাগ, গোঁয়ার্তুমি এগুলো ভেতরে থাকে, কিন্তু এগুলো যদি শুক্র খারাপ থাকে, যদি অশুভ গ্রহে দৃষ্টি পায় বৃষরাশি, তখন এই জিনিসগুলো কিন্তু বেশি বেড়ে যায়। যদি জন্মকুণ্ডলিতে দেখা যায় শুক্র দূরস্থানগত হয়েছে, শনিযুক্ত, মঙ্গলযুক্ত, rahu যুক্ত হয়েছে, তাহলে কিন্তু রাশিটি পাপ পীড়িত হয়, ফলে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। এছাড়া কি দেখা যায়? অবৈধ প্রেম। বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে অবৈধ কামনা বাসনা, প্রেম এগুলো কিন্তু শুক্র খারাপ থাকলে অন্য রাশির তুলনায় কিন্তু তুলনামূলক বৃদ্ধি পায়। এইগুলো থেকে বৃষরাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। বৃষরাশির ক্রোধটা, মেষ রাশিরও ক্রোধ আছে, মেষ রাশির ক্রোধ একরকম, বৃষরাশির ক্রোধ একরকম। মেষ রাশি যেমন চট করে রেগে যায়, বৃষরাশি কিন্তু ধীরে ধীরে রাগটা গ্রো করে। রাগের যে বহিঃপ্রকাশ ফাইনাল হয় সেটা কিন্তু মেষ রাশির তুলনায় অনেকটা বেশি। ফলে এদের জীবনে অনেক দুর্ঘটনা, রাগের থেকে অনেক ক্ষতি, বসের সঙ্গে ঝগড়া করে চাকরি চলে যাওয়া, কর্মক্ষেত্রে বেফাঁস কথা বলে ফেলা, এইগুলো কিন্তু বৃষরাশির সমস্যার মধ্যে পড়ছে। এই রাশিতে অবস্থানকারী তিনটে নক্ষত্র হচ্ছে Krittika, ROHINI এবং MRIGASIRA. আসুন শুনে নিই প্রত্যেকটি নক্ষত্র সম্পর্কে বৃষরাশির কি কি বৈশিষ্ট্য নক্ষত্রগুলো এবং কি কি আপনার যে নক্ষত্র আছে সেই নক্ষত্রটি যদি আপনার বৃষরাশিতে পড়ে তাহলে আপনার ভেতরে কি ভালো এবং কি মন্দ আসবে। আমি আরেকবার বলছি, আপনার ধরুন অন্য নক্ষত্র, কিন্তু আপনি প্রত্যেকটি নক্ষত্র সম্বন্ধে শুনুন এবং একটি আইডিয়া করে রাখুন। আমাদের saptahik rashifal অনুষ্ঠান আপনি দেখতে পাবেন, চ্যানেলের উপরে দেখছেন লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কারেন্ট সাপ্তাহিক যে rashifal সেখানে পৌঁছে যাবেন। তো আসুন শুনে নিই প্রথমে Krittika সম্পর্কে। আসছি বৃষরাশির Krittika নক্ষত্র। বৃষরাশির Krittika নক্ষত্র ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য মেষ রাশি Krittika নক্ষত্রের থেকে কিছুটা আলাদা। এরকম মেষ রাশি Krittika নক্ষত্রের ক্রোধ বেশি হয়, কিন্তু বৃষরাশি Krittika নক্ষত্র হচ্ছে শান্ত, আস্তে আস্তে সে ক্রোধী হয়ে ওঠে। যদি একবার রেগে যায় তাহলে কিন্তু তার রাগ সে নিজেও কন্ট্রোল করতে পারে না। মেষ রাশি যেমন চট করে রেগে যায়, চট করে শান্ত হয়ে যায়, কিন্তু বৃষ রাশির রাগ যদি একবার বৃদ্ধিপ্রাপ্ত হয় Krittika নক্ষত্রে, সেটি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বৃষরাশির Krittika নক্ষত্রের স্বভাব হচ্ছে তারা সবসময় লিডিং অ্যাটিটিউড দেখাতে চায়। এই নক্ষত্রে যদি চন্দ্র অবস্থান করে, মানুষ film line, artistic line, cinema, অভিনয়, অভিনেত্রী, এইসব হতে পারেন। সিনেমা লাইনেতে সফলতা পেতে পারেন। অনেক সফল অভিনেতা অভিনেত্রী কিন্তু এই বৃষরাশি Krittika নক্ষত্র। Krittika নক্ষত্রে যদি শুক্র অবস্থান করে সাধারণত তাদের চোখের সমস্যা দেখা যায়, তারা হাতে টাকা সঞ্চয় করতে পারে না, তবুও তারা কিছু ক্ষেত্রে তারা সিরিয়াল, সিনেমা এইসব দিকেও কিন্তু তারা আঁকা, আবৃত্তি এইসব ক্ষেত্রেও তারা প্রভাব বিস্তার করে। Krittika নক্ষত্রে বৃষরাশি যদি রবি অবস্থান করে, মেষ রাশি Krittika নক্ষত্রে যদি রবি অবস্থান করতো করে তাদের জন্য আমি বলেছি তারা নেতা মন্ত্রী হতে পারে, কিন্তু বৃষরাশি Krittika নক্ষত্রে যদি রবি অবস্থান করে তাহলে তাদের ভেতর উচ্চপদস্থ সরকারি কর্মচারী এবং তাদের ভেতরে কিন্তু একটা লিড করার প্রবণতা দেখা যায়। সংসার ধর্মে তারা সাংসারিক ক্ষেত্রে তারা সবসময় কর্তৃত্ব ফলাতে চায়, এক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে পরিবারের লোকজনের সঙ্গে তাদের অশান্তি হয়। তবুও রবির অবস্থান Krittika নক্ষত্রে শুভ। কিছু কিছু পয়েন্ট আমি বৃষ রাশিতে বললাম যেগুলো অশুভ, সেগুলো হচ্ছে এক, তাদের একটা লিডিং অ্যাটিটিউড, হামবড়াই ভাব, এগুলো কিন্তু এসে যায়। এই Krittika নক্ষত্রে যদি বৃহস্পতি অবস্থান করে মানুষ সরকারি চাকরি, টিচিং প্রফেশন এর ভেতরে যায়। Krittika নক্ষত্রে শনি অবস্থান করলে কিন্তু পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা এবং তার অকাল প্রয়াণও ঘটতে পারে। Krittika নক্ষত্রে rahu অবস্থান করা ভালো নয়, জাতকের ভেতর অসামাজিক কার্যকলাপ এগুলি লক্ষ্য করা যায়। Krittika নক্ষত্রে যদি rahu অবস্থান করে সে অবৈধ প্রেমে লিপ্ত হতে পারে এবং তার ভেতরে এইরকম একটি ভাব চলে আসতে পারে। Krittika নক্ষত্রে ketu অবস্থান করাও কিন্তু বৃষ রাশিতে খুব একটা শুভ নয়। এক্ষেত্রেও তার মান জাতক জাতিকা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে তার জীবনে কিন্তু একটি বড় সমস্যা তৈরি হয়। Krittika নক্ষত্রে বুধ অবস্থান করলে, বৃষরাশি Krittika নক্ষত্রে বুধ অবস্থান করলে তুলনামূলক শুভ। বুধ যদি সপ্তম ভাবের সঙ্গে কানেক্ট করে তাহলে সে ব্যবসায়ী হতে পারে। Krittika নক্ষত্রের ফুডের ব্যবসা, খাবার, খাদ্যদ্রব্যের ব্যবসা। বৃহস্পতি যেমন আমি বললাম একটা জিনিস পয়েন্ট বাদ দিয়ে গেছে, সেটা হচ্ছে বৃহস্পতি যদি Krittika নক্ষত্রে থাকে সে আইদার উচ্চ পদে পৌঁছতে পারে, এছাড়া তা সে বড় খাদ্যদ্রব্যের ব্যবসায়ীও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু Krittika নক্ষত্র, যদিও বৃহস্পতির বলাবল বিবেচ্য, এটা কিন্তু হয়। তো Krittika নক্ষত্র সম্বন্ধে আমি বৃষরাশির বললাম, আপনারা জানলেন। এদের রাগ কিন্তু মেষ রাশির মতো হট করে ওঠে না, কিন্তু উঠে গেলে সাংঘাতিক। এই ক্ষেত্রে মেষ রাশির সঙ্গে কিছুটা আলাদা। তো আসুন শুনে নিই পরবর্তী নক্ষত্র সম্পর্কে।
আসছি ROHINI নক্ষত্রে। বৃষরাশি ROHINI নক্ষত্র খুব একটি ভালো নক্ষত্র। এই নক্ষত্রদের জাতক জাতিকারা তাদের ক্রিয়েটিভ জীবনে ভীষণ মাত্রায় সফলতা লাভ করে। ROHINI নক্ষত্রে চন্দ্র তুঙ্গস্থ অবস্থান ধারণ করে, সেই জন্য তাদের ভেতর আর্টিস্টিক গুণ ভীষণ মাত্রায় লক্ষ্য করা যায়। ফিল্ম আর্টিস্ট, চিত্রশিল্পী, আবৃত্তিকার এবং যারা যে কোনো ক্রিয়েটিভ লাইনে আছেন, যেমন ফ্যাশন ডিজাইনিং এবং যারা এডিটিং, প্রিন্টিং মিডিয়ায় আছেন, তাদেরও এই ROHINI নক্ষত্র থাকলে জীবনে যথেষ্ট সুনাম করতে পারে। ROHINI নক্ষত্র জাতক জাতিকারা যথেষ্ট টেম্পারামেন্ট, অন্য দুই নক্ষত্র মানে Krittika এবং MRIGASIRA র তুলনায় তাদের টেম্পারামেন্ট যথেষ্ট শান্ত প্রকৃতির হয়। তারা বৃষরাশি বেসিক নেচার থেকে তারা অবশ্যই বেরোতে পারে না, রেগে গেলে রেগে যায়, কিন্তু অপর দুই নক্ষত্রের জাতক জাতিকাদের তুলনায় তারা তুলনামূলক শান্ত নেচারের হয়। ROHINI নক্ষত্রে চন্দ্র থাকলে জাতকের ভেতর আমি বললাম আর্টিস্টিক নেচার, বিভিন্ন শিল্পকর্মদের সঙ্গে যুক্ত, হাতের কাজ তাদের খুবই ভালো হয়। ROHINI নক্ষত্র একটি রোম্যান্টিক নক্ষত্র। ROHINI নক্ষত্রে শুক্র থাকলে জাতকের ভেতর প্রেম ভাব, কাম ভাব এগুলোকে বাড়িয়ে দেয়, এটা একটু সমস্যার সৃষ্টি করে। ROHINI নক্ষত্রে শুক্র থাকলে তাদের মধ্যে একাধিক প্রেম কিন্তু হয়ে থাকে। ROHINI নক্ষত্র শুক্র থাকলে যেমন একাধিক প্রেম হয়ে থাকে, তাদের ভেতর কিন্তু জ্ঞানের প্রকাশ ভীষণ মাত্রায় হয়ে থাকে। তারা নিজেদের, তাদের দেখতেও খুব সুন্দর হয়। তারা এক কথায় বলতে গেলে তারা অপরকে আকর্ষণ করতে পারে। যে কোনো বড় ফিল্ডে যেতে গেলে, সেটা আপনি সিনেমা হোক, অভিনয় হোক, গান হোক, নাচ হোক, যে কোনো জায়গায় যেতে গেলে আপনাকে যদি লোকে পছন্দই না করে, আপনি কখনোই বড় হতে পারবেন না। জনপ্রিয়তা, তো ROHINI নক্ষত্রের শুক্র থাকলে মানুষ একে অপরকে আকর্ষণ করতে পারে, তার জনপ্রিয়তা বৃদ্ধি পায়। ROHINI নক্ষত্রে rahu খুব একটা ভালো ফল দেয় না। এখানে rahu থাকলে ROHINI নক্ষত্রে কিন্তু জাতকের ভেতরে ক্রোধ, এগুলো কিন্তু রাগ, এগুলো কিন্তু তুলনামূলক বৃদ্ধি পায়। চন্দ্র যদি ভালো থাকে তাহলে রাহুর এই কুপ্রভাবগুলো কিন্তু কমিয়ে যেতে পারে এবং ROHINI নক্ষত্রে চন্দ্র থাকলে rahu অবৈধ প্রেমের ভেতরও জাতককে এবং জাতিকাকে নিয়ে যায়। ROHINI নক্ষত্রে ketu থাকলে মানসিক অস্থিরতা দেখা দেয়। মানসিক অস্থিরতা কারণে জাতকের ভেতরে অহেতুক টেনশন করার প্রবণতা, এগুলো কিন্তু জাতকের ভেতর থাকে, এগুলো কিন্তু একটু সমস্যা করে। ROHINI নক্ষত্রে বৃহস্পতি থাকলে মানুষকে teaching profession, higher education, professor, P H D level অবধি নিয়ে যায়। তার সাহিত্য, লিটারেচার বিষয়ে কিন্তু তার যথেষ্ট জ্ঞান থাকে। ROHINI নক্ষত্রে বৃহস্পতি মানুষকে ব্যবসায়িক গুণাবলী দেয়। সেটি যদি সপ্তম ভাব হয়, সে একজন দশজনের মধ্যে একজন সফল ব্যবসায়ী কিন্তু হতে পারে। ROHINI নক্ষত্রে শনি থাকলে খুব একটা ভালো ফল দেয় না, মানসিক দুঃখ কষ্ট এদের এর মধ্যে কিন্তু নিয়ে যায়। শনির অশুভত্ব কিছুটা হ্রাস অবশ্যই হয়, তবুও কিন্তু বেসিক নেচার থেকে এরা বেরোতে পারে না। শনি এবং চন্দ্র আমরা জানি দুটি অ্যান্টি গ্রহ, দুজনের সঙ্গে মানে একসাথে থাকা কিন্তু খুব একটা শুভ ফল আনে না। ROHINI নক্ষত্রে যদি বুধ থাকে সেটাও ব্যবসায়িক ইন্ডিকেশান দেয় সপ্তমে থাকলে, কিন্তু বুধ এবং চন্দ্র যুক্ত হলে মানুষের ভেতর কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে নেওয়া এবং মানসিক অস্থিরতা, চট করে নার্ভের চাপ, টেনশন এগুলো কিন্তু হয়েই থাকে। ROHINI নক্ষত্রে রবি থাকলে, ROHINI নক্ষত্রে রবি থাকলে ভালো, বিশেষত রবি যদি সপ্তমে হয় জাতকের বা জাতিকার উচ্চ বংশে বিবাহ হয়। দশমে থাকলে তার চাকরি ভালো হয়। ROHINI নক্ষত্রে রবি অনেকটাই শুভ ফলদায়ী হয়ে ওঠে। ROHINI নক্ষত্রে মঙ্গল অবস্থান করলে মঙ্গল মানুষ সেবামূলক কাজ, নার্সিং, ডাক্তারি, মেডিকেল লাইন এইসবের ভেতরে কিন্তু যথেষ্ট সফলতা লাভ করে এবং তার ভেতরে লিডিং অ্যাটিটিউড এবং অপরকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা কিন্তু থাকে। তো ROHINI নক্ষত্র সম্বন্ধে আমি বললাম, এর পরবর্তী নক্ষত্র Krittika নিয়ে আমি আসছি। আসছি MRIGASIRA নক্ষত্রে। MRIGASIRA অর্থাৎ হরিণের শিং। হরিণের শিং যেমন হরিণের চলার পথে জঙ্গলের বাধা হয়ে দাঁড়ায়, তার শিং যেমন গাছে আগাছায় ফেঁসে গিয়ে আটকে যায়, তেমনি MRIGASIRA নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনও হঠাৎ হঠাৎ বিভিন্ন বাধায় থমকে যায়। MRIGASIRA নক্ষত্রের জাতক জাতিকাদের মূল সমস্যা হলো তারা ঘটে যাওয়া ঘটনা থেকে কোনো শিক্ষা নেয় না। তাদের জীবনে যখন কোনো ঘটনা ঘটে সেই ঘটনা পুনরাবৃত্তিও তাদের জীবনে আবার ঘটে, তারা সেই হয়ে যাওয়া ঘটনা থেকে কোনো শিক্ষা নেয় না। MRIGASIRA নক্ষত্র বৃষ রাশির অন্য দুই নক্ষত্রের তুলনায় মানে Krittika এবং ROHINI র তুলনায় একটু রাগী স্বভাবের। MRIGASIRA নক্ষত্রে যদি রবি অবস্থান করে তাহলে জাতক রেল, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলের কোনো চাকরি, ডাব্লিউবিসিএস, আইপিএস, is এই ধরনের চাকরিতে সে ট্রাই করতে পারে এবং সফলতা পেতে পারে। MRIGASIRA নক্ষত্রে রবি থাকলে মূল যে সমস্যাটা হয়, জাতকের পিতা খুব একগুঁয়ে প্রকৃতির হয় এবং খুব জেদি হয়, সে তার কথাকেই শেষ কথা মনে করে, এই জন্য সন্তানের সঙ্গে তার বিরোধ অবশ্যই হয়। MRIGASIRA নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে তাহলে জাতক নিজে খুব রাগী হয়, কথায় কথায় রেগে যাওয়া এই প্রবণতাটা থাকে। MRIGASIRA নক্ষত্রে মঙ্গল থাকলে জাতক মেডিকেল ওরিয়েন্টেড প্রফেশন, পুলিশ বিভাগ, মিলিটারি এইসব জায়গায় কিন্তু তার চাকরি হতে পারে। MRIGASIRA নক্ষত্রে চন্দ্র থাকলে জাতকের মনে অনেক জ্বালা থাকে, সে চট করে রেগে যাওয়ার প্রবণতা থাকে, কিন্তু তার ভেতর লেখনী শক্তি ভালো হয়, সে আর্টিস্টিক নেচারের হয় এবং সে জীবনে এই সব দিকে সফলতা পেতে পারে। MRIGASIRA নক্ষত্রে বুধ থাকলে জাতক মেডিকেল প্রফেশন, ডাক্তারি, বিশেষত সার্জেন্ট এই ওরিয়েন্টেড জায়গায় সফলতা পায়। কিন্তু মঙ্গল আর বুধের যোগে জাতকের হঠকারী সিদ্ধান্ত কিন্তু তার জীবনে অনেক বাধা বিপত্তি এবং বিপদ ডেকে আনে। MRIGASIRA নক্ষত্রে যদি শুক্র থাকে তাহলে জাতক চরিত্র জাতকের খারাপ হয়। শুক্র যদি খারাপ হয়ে MRIGASIRA নক্ষত্রে অবস্থান করে এবং সর্বোপরি MRIGASIRA নক্ষত্রের অধিপতি মঙ্গল যদি পাপ পীড়িত হয় তাহলে জাতক চরিত্রহীন হয় এবং তার একাধিক বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং একাধিক সম্পর্ক থাকে, সে নেশাসক্ত হয়। MRIGASIRA নক্ষত্রে rahu থাকার অর্থ একই, সে বদ নেশায় কিন্তু তার জীবনকে ডুবিয়ে রাখে এবং তার থেকে সে কোনোদিনই বেরোতে পারে না। MRIGASIRA নক্ষত্রে ketu থাকলে ভালো নয়। জাতক যদি মঙ্গল জাতকের পীড়িত হয় তাহলে জাতকের জীবনে একাধিকবার অপারেশন, পথ দুর্ঘটনা এইসবের শিকার হয়। MRIGASIRA নক্ষত্রে ketu থাকলে, যদি MRIGASIRA নক্ষত্রে ketu থাকে এবং যদি মঙ্গল ভালো হয় তাহলে জাতক কিন্তু এইসবের থেকে কিছুটা নিষ্কৃতি পেতে পারে এবং জাতকের ভেতর কিন্তু শার্প ব্রেন, জাতক ketu যদি সেই দশম ভাবের সঙ্গে যুক্ত হয়, জাতক গোয়েন্দা বিভাগ, জাতক সিআইডি, সিবিআই এইসব ডিপার্টমেন্টেও চাকরি পেতে পারে। MRIGASIRA নক্ষত্রে শনি থাকলে MRIGASIRA নক্ষত্রে তুলনামূলক মোটামুটি ফল দেয়, খুব একটা খারাপ ফল দেয় না। জাতকের ভেতর জ্ঞানের বহিঃপ্রকাশ হয় এবং সে ভালো জায়গায় পৌঁছতে পারে। MRIGASIRA নক্ষত্রে যদি শনি থাকে এবং মঙ্গল যদি পীড়িত হয় তাহলে জাতকের কিন্তু সেই একই রকম রাগ, মনে হতাশা এবং সমস্যা তৈরি হতে পারে। MRIGASIRA নক্ষত্রে যদি বৃহস্পতি অবস্থান করে তাহলে জাতকের উচ্চপদস্থ চাকরি অবশ্য হতে পারে, কিন্তু বৃহস্পতি MRIGASIRA নক্ষত্রে থাকলে জাতকের সেভিংস হতে চায় না, তার হাতের টাকা কিন্তু ক্রমাগত খরচ হয়ে যায়। আপনারা জানলেন MRIGASIRA নক্ষত্র সম্পর্কে এবং বৃষরাশি সম্পর্কে। যাদের বৃষরাশি নয় তাদের জন্য বলছি, আপনারা প্রত্যেকটি রাশি শুনুন এবং প্রত্যেকটি নক্ষত্র সম্বন্ধে জানুন, যাতে আপনারা মানুষজনের সম্বন্ধে একটা আইডিয়া করতে পারেন। সাপ্তাহিক rashifal এর অনুষ্ঠান নিয়মিত হয়ে থাকে, প্রতি সপ্তাহে ভিডিও আপলোড হয় এবং অন্য অন্য জ্যোতিষীয় সম্পর্কে বিভিন্ন রকম তথ্য এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করলে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশান চলে যাবে এবং আমাদের চ্যানেলে হওয়া বিভিন্ন প্রোগ্রাম সম্বন্ধে আপনি জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। যদি কিছু বলার থাকে, আপনারা নতুন কিছু শুনতে চান, আমাদের কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমরা আপনার কথা মতো এরম ভিডিও, নতুন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আনতে পারবো।
আমাদের একটি ফেসবুকের পেজ আছে, চ্যানেলের ওপরে কভার যে ফটো আছে তাতে পেজটির লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে যুক্ত হন। নিয়মিত আপডেট আমাদের চ্যানেল এবং ভিডিও সম্পর্কে আপনি পেয়ে যাবেন। যদি কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই মার্জনা করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করুন। আজকের মতো এখানেই শেষ করছি। এর পরবর্তী বাকি আছে অনেকগুলি রাশি, মিথুন, কর্কট, সিংহ, এগুলো সবই একে একে বলা হবে। একটি ভিডিও তৈরি করতে অনেকটা সময় সাপেক্ষ কাজ, এটা অনেকটা সময় যায়। আমি চেষ্টা করছি যত দ্রুত সম্ভব এটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া যায়। আজকের মতো এখানেই শেষ করছি। সকল বন্ধুদের আরেকবার নমস্কার।